ওডিআই দল থেকে বাদ পড়লেন রোহিত শর্মা, বিরাট কোহলিকেও রাখা হলো না ভারতীয় দলে। নতুন বছরে তিন কিংবদন্তিকে ছাড়াই সিরিজ খেলবে ভারত। কেন রোহিত বিরাটের মতো তারকা বাদ পড়লেন? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আগামী জানুয়ারি মাসে ভারত সফরে আসবে ইংল্যান্ড। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি এবং তিন ম্যাচের একদিনের সিরিজে মুখোমুখি হবে দু দল। সাদা বলের এই সিরিজে সম্ভবত খেলবেন না ভারতীয় দলের তিন সিনিয়র ক্রিকেটার রোহিত শর্মা, বিরাট কোহলি এবং জসপ্রীত বুমরা। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছেন রোহিত এবং কোহলি। তাদের ইংল্যান্ডের সঙ্গে কুড়ি ওভারের সিরিজে খেলার কোনো প্রশ্ন নেই, কিন্তু একদিনের সিরিজেও সম্ভবত খেলবেন না তারা দুজন। কোনো সিরিজেই সম্ভবত খেলবেন না বুমরাও। আগামী চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিন সিনিয়র ক্রিকেটারকে তরতাজাভাবে পেতে চায় ভারতীয় ক্রিকেট বোর্ড। তাই বর্ডার গাভাস্কার ট্রফির পর তাদের বিশ্রাম দেওয়া হতে পারে। প্রথমে হবে টি টোয়েন্টি সিরিজ। সেই সিরিজে তিনজনেরই না খেলা একরকম নিশ্চিত। তবে একদিনের সিরিজে খেলার বিষয়টি তিন ক্রিকেটারের উপরেই ছেড়ে দিতে চাইছে বিসিসিআই। চাইলে তারা বিশ্রাম নিতে পারেন, চাইলে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে প্রস্তুতি হিসাবে খেলতেও পারেন। তাদের উপর চাপ কমানোর জন্যই খেলতে চাপ না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্টে বিশ্রাম দেওয়া হয়েছিল বুমরাকে। দ্বিতীয় সন্তানের জন্মের জন্য অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্ট খেলেননি রোহিত। তাছাড়া টানা খেলে চলেছেন তিন সিনিয়র ক্রিকেটারই। তাই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তাদের উপর চাপ কমানোর কথা ভাবা হয়েছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
উল্লেখ্য, ভারত ইংল্যান্ড টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ আগামী বাইশ জানুয়ারি কলকাতার ইডেন গার্ডেন্সে। তার পনেরো দিন পর ছয়ই ফেব্রুয়ারি নাগপুরে প্রথম একদিনের ম্যাচ। ভারত অস্ট্রেলিয়া পঞ্চম টেস্ট শেষ হওয়ার কথা সাতই জানুয়ারি। সেই হিসাবে ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ না খেললে রোহিত, কোহলি এবং বুমরা এক মাস বিশ্রাম পেয়ে যাবেন। আবার ভারত ইংল্যান্ড একদিনের সিরিজ শেষ হবে বারোই ফেব্রুয়ারি। আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলের প্রথম ম্যাচ কুড়ি ফেব্রুয়ারি বাংলাদেশের বিরুদ্ধে। তাই একদিনের সিরিজে খেলার বিষয়টি তিন সিনিয়র ক্রিকেটারের উপরেই ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বিসিসিআই কর্তারা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom.
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।